মানবিক সাম্য ও ত্রিশ দফার আলোকে দেশ গড়ার প্রত্যয়ে লালমনিরহাটে হাতীবান্ধায় বর্ণিল আয়োজনে পালিত হয়েছে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। বৃহস্পতিবার উপজেলা বিএনপির আয়োজনে হাজারো নেতাকর্মীর অংশগ্রহণের একটি বিশাল শোভাযাত্রা বের হয়। উপজেলা আহ্বায়ক মোশাররফ হোসেন, সদস্য সচিব আফজাল হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম ও যুগ্ম আহ্বায়ক শফিকুল আলম বাবুলের নেতৃত্বে শোভাযাত্রাটি ডাকবাংলো থেকে শুরু হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান। স্থানীয়রা জানান, হাতীবান্ধার ইতিহাসে এটি ছিল অন্যতম বৃহৎ শোভাযাত্রা। এ সময় যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, শ্রমিক দল ও উলামা দলের হাজারো নেতাকর্মী অংশ নেন। চোখে পড়ার মতো মিছিল নিয়ে আসেন যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন ইউনিট।